বিসমিল্লাহির রহমানির রহিম। এক ভাই প্রশ্ন করেছেন, ফরজ নামাজের তৃতীয় অথবা চতুর্থ রাকাতে যদি কিরাত না পড়ি তাহলে কতক্ষণ দাঁড়িয়ে থাকা জরুরি? 3 তসবিহ পরিমাণ সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলতে কতটুকু সময় লাগে? ফরজ নামাজের তৃতীয় চতুর্থ এখানে কিরাত নেই, ফাতিহা মুস্তাহাব, ফাতিহাও জরুরি না, সূরা ফাতিহাও জরুরি না। আবার কেউ যদি সূরা মিলায় তারও সিজদা সহ লাগবে না। কথা বুঝছেন? পা রাখার জায়গা হইতে যদি সিজদার জায়গা আধা হাতের বেশি উঁচু হয় তাহলে সিজদা হবে না। প্রশ্ন হলো, আধা হাত দ্বারা হাতের কনুই হতে আঙ্গুল পর্যন্তকে বোঝানো হয়েছে না? আধা হাত বলতে তো কনুই থেকে আঙ্গুল, এটা এক হাত, এর অর্ধেক হলো আধা হাত। জুমার বয়ানের শুরুতে খতিব সাহেব সালাম দেন, এটা কি ঠিক? এটা হানাফি মাযহাবে মাকরু, হানাফি মাযহাবে মাকরু, সালাম দিবে না। দাড়িবিহীন ব্যক্তির নামাজ, রোজা, যাকাত, হজ ইত্যাদি কবুল হবে না, একথা কি ঠিক? এটা ঠিক না। নামাজ যদি ঠিক মতো পড়ে তো নামাজ হবে, রোজা ঠিক মতো রাখে রোজা হবে, যাকাত যদি হিসাব করে দেয় যাকাতও হবে। দাড়ি মুন্ডানোর জন্য আলাদা গুনাহ হবে। দাড়ি মুন্ডানোর কারণে কি হবে? আলাদা গুনাহ হবে, কিন্তু এই কারণে নামাজ রোজা বাতিল না। আমার দাদি কিছু জায়গা মাদ্রাসার জন্য ওসিয়ত করে গেছেন, কিন্তু জায়গাটি সুবিধাজনক না হয় কেউ মাদ্রাসার জন্য নিতে চাচ্ছে না, এখন কি করণীয়? তাহলে ওটা বিক্রি করে দেন, বিক্রি করে দিয়ে যে টাকা হয় সে টাকা দিয়ে তার সাথে আরো কিছু যোগ করে ভালো জায়গা কেনেন, যেখানে যোগাযোগ ব্যবস্থা ভালো।
আমার বিবির যাবতীয় ভরণ পোষণ সহ যদি সে তার বাবার বাড়িতে কিছু দিতে চায় তবে সেই খরচও বহন করি, কিন্তু আলাদা করে কোনো হাত খরচ দেই না, সেও চায় না। কারণ স্বর্ণের সাথে নগদ টাকা মিলাইলে যাকাতের হিসাব রাখতে হবে। কিন্তু এটা তো তার প্রাপ্য, তা চাওয়ার দরকার কি? হাত খরচ স্ত্রীর প্রাপ্য, কাজে সে চাক না চাক আপনি দিয়ে দিবেন। আর ওটা দেশে যদি মাসে মাসে খরচ করে ফেলে তার টাকা থাকলো না, যাকাতের প্রশ্ন ওঠে না। আল্লাহুম্মা সাল্লি আলা ইয়া হাইয়্যু আসলিহ লানা ওয়া লা তাকিলনা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।